এশিয়া কাপ দু হাজার পঁচিশের সুপার ফোরের ম্যাচে মাঠের খেলাই নয়, বাইরে আলোচনায় উঠে এসেছে পাকিস্তানের ফাস্ট বোলার হারিস রউফ। ভারতের ইনিংস চলাকালেই বাউন্ডারিতে ফিল্ডিং করতে গিয়ে তিনি এক বিশেষ ভঙ্গিতে সমর্থকদের উদ্দেশ্যে ইশারা দেন, যা দ্রুতই বিতর্কের জন্ম দেয়। ঘটনার সময় কিছু ভারতীয় সমর্থক তাকে গ্যালারি থেকে উস্কানি দিচ্ছিলেন। এর জবাবে হারিস আঙ্গুল তুলে সিক্স জিরো দেখান এবং হাত নেড়ে এমন ভঙ্গি করেন যেন একটি বিমান আকাশে উড়ে পড়ে ভেঙে পড়েছে। বিষয়টি পাকিস্তান বিমান বাহিনীর মে মাসের অপারেশন বুনিয়ান উম মারসুসের দিকে ইঙ্গিত করে, যেখানে পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছিল। সেই বিমানের মধ্যে ফরাসি রাফালও ছিল বলে দাবি করেছিল পাকিস্তান। ঘটনার ভিডিও মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পাকিস্তানি সমর্থকেরা একে সাহসী ও গৌরবের প্রতীক হিসেবে দেখলেও ভারতীয় সমর্থকেরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তবে মাঠের খেলায় পাকিস্তান ভারতকে কোনো জবাব দিতে পারেনি। রবিবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত একশো বাহাত্তর রানের লক্ষ্য ছুঁয়ে ফেলে ছয় উইকেট হাতে রেখেই। ম্যাচ শেষে আবার আলোচনায় আসে দুই দলের না হওয়া করমর্দন। প্রতিবারের মতো ম্যাচ পরবর্তী হ্যান্ডশেক না হওয়ায় সমালোচনা শুরু হয়েছে। অনেকে একে খেলোয়াড় সুলভ মানসিকতার অভাব হিসেবে উল্লেখ করেছিলেন। দুই দলই এ বিষয়ে কোনো ব্যাখ্যা দেয়নি। তবে ঘটনাটি আবারও দুই দেশের রাজনৈতিক বৈরিতাকে সামনে এনেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।